আমাদেরকে আক্রমণ করছে। আজকে আমাদের ভাঙড়ের উপর দিয়ে ভাঙড়ের ছেলেরা এখানে এসে পৌঁছায়নি, এইরকম হতে পারে। সেই জন্য ভাঙড়ে আমরা একটা আজকে প্রোগ্রাম লাগিয়ে দিয়েছি, ভাঙড়ের ছেলেরা ওখানে প্রোগ্রাম করছে, কিন্তু ওই বাসন্তী হাইওয়ের উপর দিয়ে যারা আসছিল তাদের উপরে পুলিশ আক্রমণ করেছে। তৃণমূল বলছে, মমতা ব্যানার্জি বলছে, রাজ্য সরকার বলছে আমরা এই আইনকে লাগু হতে দেবো না, আর আমরাও কি বলছি ভাই, এই আইনকে লাগু হতে দেবো না তো। তাহলে আমাদের দুজনের সুর কি আলাদা? দুজনের সুর তো এক, তাহলে আমাদের উপর আক্রমণ হলো কেন? আমাদের আটকাজ হলো কেন? এই বললাম না, যখনই রাজ্য সরকার চাপে পড়ে দিল্লিগামীর ফ্লাইট ধরে, কোন দাদা দিদির সাথে কি সেটিং হয়ে যায় বোঝা মুশকিল। সব আমার বোন, আমার বোন, আমার বোন, আমাদের বাড়ির মেয়ে, আমাদের বাড়ির কন্যা তিলোত্তমার খুন আমরা ভুলে যাচ্ছি। সেই সময় কারা দায়িত্ব ছিল তদন্তের? সিবিআই, অমিত শাহজির দপ্তর, সব গোল মিলিয়ে গেল। তো দাদা দিদি একে অপরের পরিপূরক, তো সবে সজাগ থাকতে হবে, আমাদের সজাগ থাকতে হবে। আমাদের আজকের আন্দোলন নয় এটা, আমাদের আন্দোলন প্রয়োজনে ছ মাস এক বছর চালিয়ে যেতে হবে। প্রস্তুত আছেন তো? তবে হয় গণতান্ত্রিক প্রক্রিয়ায়। আমি এখানে আবারও বলছি, যেখানে শান্তিপূর্ণ আন্দোলন হবে না সেখানে আইএসএফ থাকবে না, যেখানে শান্তিপূর্ণ আন্দোলন হবে সেখানে নওশাদ সিদ্দিকী আইএসএফ উপস্থিত থাকবে। আমরা রাজ্য আমাদের, দেশ আমাদের, এ আইন আমাদের, সংবিধান আমাদের, আমাদের জন্যই তৈরি হয়েছে। তাই সংখ্যার জোর দেখিয়ে যদি কেউ সংবিধানের আইন চোর আইনকে পরিবর্তন করতে কেউ চায়, আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে মাঠে ময়দানে থেকে গণতান্ত্রিক প্রক্রিয়াতে এবং কোর্টে গিয়ে, সুপ্রিম কোর্টে গিয়ে এই আইন পরিবর্তন করাবো। আর একটা কথা, সংবিধানের প্রণেতা, ড্রাফটিং কমিটির চেয়ারম্যান বাবা সাহেব আম্বেদকরের আজকে জন্মদিন। তিনি আমাদেরকে তার দায়িত্ব নিয়ে যে পৃথিবীর সর্ববৃহৎ লিখিত সংবিধান দিয়ে গেছে, সেই মহামানুষের আজকে জন্মদিন। আজকে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে তাকে আমরা বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি এবং তার দেখানো পথ পথকে, তার তার আদর্শকে, বিভিন্ন মানুষের যে মহামানুষের আদর্শকে নিয়ে আমরা এগিয়ে যাই, তাদের মধ্যে একজন হচ্ছে বাবা সাহেব আম্বেদকর। আপনাদের বলবো, সংবিধান বাড়িতে রাখুন, সংবিধান পড়ুন, আর্টিকেল গুলো দেখুন, অনুচ্ছেদগুলো দেখুন, তাহলে আপনার অধিকার কেউ কেড়ে নিতে পারবে না। এটা যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্র ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান। যুক্তরাষ্ট্র পরিকাঠামোতে আঘাত দিচ্ছে, শুধুমাত্র মুসলিমদের অধিকার নয়, সংবিধানের উপর আঘাত দিচ্ছে, যুক্তরাষ্ট্র পরিকাঠামোর উপর আঘাত দিচ্ছে। এটা আমরা কোনোদিন মেনে নেব না। তাই আমাদের লক্ষ্য হবে সংবিধানকে বাঁচানোর জন্য, যুক্তরাষ্ট্রকে বাঁচানো, যুক্তরাষ্ট্র পরিকাঠামোকে বাঁচানোর জন্য আমাদের এই লড়াই একসাথে লড়তে হবে। আমি একটা কথা বলে শেষ করে দেবো, একটা কথা বলে শেষ করে। আমার পাশে কি আছে বলুন? বিশ্বজিৎ মাইতি। আমার পাশে কি আছে? লক্ষ্মীকান্ত হাসদা। আমার পাশে কি আছে? সাবির বাবু আছে। আমার পাশে পিয়ারুল আছে, আমার পাশে কুতুব ভাই আছে, আমাদের নাসির সাহেব, শাহাবুদ্দিন সিরাজি, আরো যারা আছে, আবার অনির্বাণ দা আছে, আরো নেতৃত্বরা আছে। আরে তাপস দ্বারা সব মানে কোথায় ভিড় সাথে অনেকে উঠতে পারেনি। কেন এরা একসাথে আছে? যেটা এটা মুসলমানদের সমস্যা হতো একসাথে থাকতো।
সমস্যাটা দেশের, সমস্যাটা সংবিধানের উপর আঘাত আঘাত দিচ্ছে, তার জন্য একসাথে আছে। আপনারা এখানে আমাদের কর্মী সমর্থকও ভিন্ন সম্প্রদায়ের আছে। মমতা ব্যানার্জির ওই জন্যই তো ভয়, শুভেন্দু বাবুর ওই জন্যই ভয়। শুভেন্দু বাবু মমতা ব্যানার্জিরা চাইছেন এটাকে মুসলিমদের ইস্যু করে দিতে, আর আইএসএফ বলছে ভুল ইস্যু তৈরি করলে ভাই তোমাকে আমরা বাইনারি আমরা খেলতে দেব না। এটা মুসলমানের শুধু ইস্যু নয়, এটা নাগরিক ইস্যু। আগামী দিনে দেবত্ব সম্পত্তিগুলোকে এরা খাবে। আগামী দিনে এরা শিখ ভাইদের গুরুদুয়ারা যে সম্পত্তি আছে লুটতে লুটে নিতে পারে, আগামী দিনে চার্চের সম্পত্তিরা লুটে নিতে পারে। তাই আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। হ্যাঁ, লুটে নিতে পারে। তাই বলবো আপনাদেরকে, আমাদেরকে সজাগ সতর্ক থাকতে হবে, কারো প্রয়োজনে পা দেবেন না। মনে আজকের মিছিল এখানেই আমাদের বাবা সাহেব আম্বেদকরের মূর্তিতে যাওয়ার কথা ছিল, কিন্তু সবই তো বুঝতে পারছেন, সাপ হয়ে কামড়াচ্ছে আর ওঝা হয়ে ঝাড়ছে। বলছে বলছে ওয়াকাফকে আটকাবো, কিন্তু এখানে আমাদেরকে আসতে দিচ্ছে না। যাক, সবার শেষে ভাই একটা অস্ত্র আমাদের কাছে রাখতে হবে। অস্ত্রটার নাম কি জানেন? অস্ত্রটার নাম কি বলুন তো? ডান্ডা লাগবে না, ডান্ডা লাগবে না। এইটাকে ঠিক করুন, এটাকে ঠিক করুন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এটা ঠিক করার জায়গাটায় রাজ্য সরকার শেষ করে দিচ্ছে। আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হতে চলেছে, মাদ্রাসাগুলোতে টিচার নাই, স্কুলগুলোতে টিচার নাই। যদিও কিছু টিচার নিয়োগ হয়েছিল, অবৈধ পন্থা অবলম্বন করে নিয়োগ করে বাতিল হয়ে গেছে। তাই শিক্ষক নিয়োগ করতে হবে, যোগ্যদেরকে স্কুলে পৌঁছাতে হবে, জল জমি জঙ্গল অধিকার ফিরিয়ে দিতে হবে, দলিত আদিবাসী ফেক এসটি এসসি সার্টিফিকেট নিয়ে না যে নোংরামি করা হচ্ছে সেগুলো বন্ধ করতে হবে। পরিশেষে আবারও বলছি, রাজ্য পুলিশের ডিজি বলছেন শামশেরগঞ্জ অর্থ এলাকায় শান্তি ফিরে এসেছে। ওয়েল অ্যান্ড গুড, ওনার কথাকে সমর্থন জানিয়ে বলছি, আমরাও চাই শান্তি ফিরে আসুক। কিন্তু তেমন শান্তি ফিরে আসছে তখনই হবে যখন মন্দিরের ঘন্টাটা শামশেরগঞ্জে ঠিকঠাক বাজবে, যখন মসজিদের আজানটা ঠিকঠাক হবে শামশেরগঞ্জে, তখনই জানবো শান্তি ফিরে এসেছে। যখন আমি বলবো শামশেরগঞ্জের এক মুসলিম নানা বলতে পারে রাতের ডুপ্লিকেট ড্রেস পরে এসে অত্যাচার চালিয়েছে বা প্রশাসনের ড্রেস পরে এসে অত্যাচার চালিয়েছে, এটা বলা যখন বন্ধ হবে তখনই জানবো শান্তি ফিরে এসেছে। তখনই আমি জানবো শান্তি ফিরে এসেছে যখন বৈষ্ণবনগরে যারা গিয়েছে তারা নাকি তাদের অভিযোগ তাদের উপরে অত্যাচার হয়েছে, বৈষ্ণবনগর থেকে তারা তাদের মাতৃভূমিতে যখন ফিরে আসবে তখন নওশাদ সিদ্দিকী স্বীকার করবে শান্তি ফিরে এসেছে। এটা রাজ্য সরকারের কাছে আমি বলে রাখলাম, অবিলম্বে মন্দির মসজিদে আপনার সাত আপনার ঘন্টা থেকে আজান যাতে দ্রুত হয় তার ব্যবস্থা হোক, এবং সাথে সাথে আমাদের যা ভাইরা ক্ষতিগ্রস্ত হয়েছে রাজ্য সরকার দায়িত্ব নিয়ে তাদের ক্ষতিপূরণ করুক। কেন বললাম কেন বললাম গোয়েন্দা দপ্তর ব্যর্থ হয়েছে।
নওশাদ সিদ্দিকীরা মিছিল করতে যাবে, কোন রাস্তাতে লোক আসবে সব জানতে পেরে গেলেন আপনারা, সে রাস্তায় আটকে দিচ্ছেন। নওশাদ সিদ্দিকীদের নেতা কোথায় আছে? নওশাদ সিদ্দিকীর নেতা কোথায় আছে? গত রাত থেকে গিয়ে তাদের বাড়ি বাড়িতে পুলিশ গিয়ে বলছে তোদের মিটিং তো ক্যান্সেল হয়ে গেছে রে, এইটা বলাতে আপনারা পাচ্ছেন, নওশাদ সিদ্দিকীর নেতা খুঁজে পাচ্ছেন। তাহলে একটা এলাকায় অশান্তি হয়, আপনারা গোয়েন্দা বিভাগ কি করছে? গোয়েন্দা বিভাগ যদি ব্যর্থ হয় তাহলে তুলে দিন, ও ওএলএক্সে বেঁচে দিয়ে পেঁয়াজ নিয়ে নিন, ওএলএক্সে বেঁচে দিন, আর নাহলে আমাদেরকে দায়িত্ব দিন। আমার পুলিশ, বেঙ্গল পুলিশ, আমার ক্যালকাটা পুলিশ সাফিসিয়েন্ট না থাকলেও ভ্যাকান্সি প্রচুর, বেচারিদেরকে ষোলো ঘন্টা আঠারো ঘন্টা ডিউটি করতে হচ্ছে, তার বিরুদ্ধেও আমরা বেচারিদেরকে দিয়ে দিচ্ছি না ঠিকঠাক, তার বিরুদ্ধে বিধানসভায় আমি বারবার সোচ্চার হয়েছি, দেওয়া হোক দিয়ে। তারপরে বলছি আমাদের যা পুলিশ আছে যদি নিরপেক্ষ কাজ করতে দেয় না, এই দাঙ্গাবাজদের মেরে ঠান্ডা করে ফেলবে আমার পুলিশ। আমাদের পুলিশ, ক্যালকাটা পুলিশ, আমাদের বেঙ্গল পুলিশ, আমাদের গর্ব। কিন্তু দুর্ভাগ্যের বিষয় রাজনীতিকরণ হয়ে যাচ্ছে, ফলে দাঙ্গাবাজদের জন্য লাঠিটা পেছন দিকে রাখছে, আর যারা সংবিধানকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে, সংবিধানকে সংবিধানের উপর আক্রমণ হচ্ছে, যেগুলোকে আটকানোর চেষ্টা করছে, তার বেলায় লাঠি তুলছে। তা বন্ধুগণ, বন্ধুগণ, এর জবাব আমরা কবে দেব? গণতান্ত্রিক প্রক্রিয়াতে। এই আন্দোলন শুধু দু হাজার ছাব্বিশকে সামনে রেখে নয়, এই আন্দোলন ছ মাস এক বছর চললে অসুবিধা হবে কারো? আগামী দিনে কলকাতায় আমরা অবস্থান বিক্ষোভ করব, শান্তিপূর্ণ অবস্থা আসবেন আসবেন। আজকে এখানে এখানে বক্তব্য এখানে শেষ করছি। যেমন আপনার শান্তিপূর্ণভাবে কারো প্ররোচনায় পা না দিয়ে পুলিশ আক্রমণ করলো, আমাদের মাথা ফাটিয়ে দিল, তারপরে আমরা নির্দ্বিধায় পুলিশের মার খেলাম, কিন্তু পুলিশের দিকে আমরা তেড়ে গেলাম না। এটা আইএসএফ এর আইএসএফ এর আদর্শ। ঠিক একইভাবে আপনারা শান্তিপূর্ণভাবে এখান থেকে বিদায় নেবেন। আমি ধন্যবাদ জানাই ক্যালকাটা পুলিশের এখানকার যারা ঊর্ধ্বতন কর্তা ছিল এবং কনস্টেবল থেকে শুরু করে প্রত্যেকটা কর্তাদেরকে, তারা আমাদেরকে যতটা হলেও সহযোগিতা করেছে এইখানে, আর ওখানে যারা আমাদের উপর আক্রমণ করেছে তাদেরকে ধিক্কার জানাই। তাদের কিন্তু হিসাব গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা বুঝে নেব। আপনারা আস্তে আস্তে এখান থেকে বিদায় নিন। আর এখানে একটু স্লোগান দিয়ে বিদায় নেবো। ইনকিলাব। প্রসেনজিৎ কোথায়? প্রসেনজিৎ, এ প্রসেনজিৎ কোথায় আছে? এ প্রসেনজিৎ কোথায়? এ প্রসেনজিৎ কোথায়? পরে কথা হবে, পরে কথা হবে। এ প্রসেনজিৎ কোথায়? হ্যাঁ, এ প্রসেনজিৎ, এই বলা হচ্ছে আমাদের পার্টির গাইডলাইনের বাইরে কোনো স্লোগান তো আপনারা দেবেন না। এ প্রসেনজিৎ কোথায়? প্রসেনজিৎ কোথায় আছেন? আমাদের অনির্বাণ ওপরে আসো, অনির্বাণ ওপরে আসো, অনির্বাণ ওপরে আসো, তোপেতে চলে আসো। আমাদের স্লোগানিং হবে। কেন কই নেই, কই আপনি এখন? এই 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 প্রসেনজিৎ কোথায় গেল গো? চলে আসো, চলে আসো, চলে আসো। এই রাস্তা খুঁজতে, এই রাস্তা খুঁজতে এসো।
আমাদের পরবর্তী কি কি ঘোষণা দিচ্ছি, কোথায় যেতে হবে আপনারা অপেক্ষায় থাকুন। আমাদের স্লোগান দেবে আমাদের মধ্যে আমাদের যাদবপুর লোকসভা কেন্দ্রের অবজারভার সোনার, আমাদের পার্টির জেলা কমিটির গুরুত্বপূর্ণ সদস্য অনির্বাণ তলাপত্রদা এখানে আপনাদের মধ্যে স্লোগানিং করবে, আমরা তাতে গলা মিলাবো। আমি জানি
ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। সংবিধান বিরোধী কালা কানুন মানছি না, মানব না। সংবিধান বিরোধী ওয়াকফ সংশোধনী আইন মানছি না, মানব না। অবিলম্বে এই আইনকে ফিরিয়ে নিতে আমাদের সংগ্রাম চলছে, চলবে। অবিলম্বে এই আইন ফেরানোর দাবিতে আমাদের সংগ্রাম। অবিলম্বে এই কালা কানুন বাতিলের দাবিতে আমাদের সংগ্রাম। সংবিধান বিরোধী আইন মানছি না, মানব না। বাবা সাহেবের সংবিধান রক্ষার জন্য আমরা সংগ্রাম চলছি, চলবো। বাবা সাহেবের সংবিধান রক্ষার জন্য আমাদের সংগ্রাম চলছে, চলবে। কোনোভাবে বিজেপি আরএসএস কে আমাদের সংবিধান নষ্ট হতে দিচ্ছি না, দেব না। কোনোভাবে বিজেপি আরএসএস কে আমাদের সংবিধান নষ্ট করতে দিচ্ছি না, দেব না। সংবিধান বিরোধী কালা আইনের বিরুদ্ধে আমাদের সংগ্রাম। অবিলম্বে ওয়াকফ সংশোধনী আইন বাতিল করতে হবে। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, দলিত মুসলমান জনজাতি ঐক্য জিন্দাবাদ।
ভাই, একটু মনে রাখবেন, তৃণমূলের যে সমস্ত নেতারা ওয়াকফ নিয়ে রেখেছে, একটা একটা করে নাম প্রকাশ করা হবে, সেই ওয়াকফ গুলো গণতান্ত্রিক পক্ষে উদ্ধার করা হবে। মাইকের সামনে এসে দিল্লিতে প্রোগ্রামের জ্ঞান দিচ্ছ, তোমার আশপাশের লোক কবিকে কোথায় কত শতক জায়গা বিধানসভার মধ্যে কোন মন্ত্রী কোন শাসকের বিধায়ক জায়গার ওয়াকফ লুট করে রেখেছে, সে তথ্য আমরা বার করছি। পঁচাত্তর হাজার বিঘা সম্পত্তি আরটিআই আছে আমাদের কাছে। নানি দাদির গল্প শোনাচ্ছি না, অনেকে কষ্ট হয়, পিঠটা মাইক ধরলে কষ্ট হয় বলে দিচ্ছি। নানি দাদির গল্প শোনাচ্ছি না, তবে নানি দাদিও ভাগ্যক্রমে তৈরি করতে হয় ভাই, আমি ওই বিষয়ে আর যাচ্ছি না। তো পঁচাত্তর হাজার বিঘা ওয়াকফ সম্পত্তি এখনো উদ্ধার করতে পারেনি। রাজ্য সরকার কবে উদ্ধার করবে সেটাও ডেডলাইন বলে দিক। শুকনো দরদ আর চিড়ে ভিজবে না, অনেক হয়েছে। আর আপনাদের দুটো শক্তি বিজেপি তৃণমূলকে বাংলার মানুষ বুঝে নিয়েছে। একের পর এক জায়গা থেকে যেভাবে আপনারা মিলেমিশে চলছেন, যাদের জেলের মধ্যে থাকার কথা তারা বেল পেয়ে যাচ্ছে। কি সেটিং আপনারা করেছেন ভাই? আমার তিলোত্তমার পরিবার, আমার বোন, আমার বাড়ির কন্যা, আমার বাড়ির মেয়ে বিচারটা ঠিকঠাক পেল নাই মনে করি। সঠিক বিচার হলে শাসকের অনেকে জড়িয়ে পড়তো।
আর শুভেন্দু বাবুরা বকছে, বলছে হিন্দু হিন্দু ভাই ভাই। তো হিন্দু হিন্দু যদি ভাই ভাই হয়, আমি ভাই কারো ধর্ম নিয়ে কোনদিন কথা বলি না, তাহলে আমাদের বলুন তিলোত্তমার পরিবারটা কি? তিলোত্তমার বাবার ধর্মীয় পরিচয়টা কি ভাই? তাহলে তার জন্য আর কথা বলছে? শুধু হিন্দু হিন্দু ভাই ভাই, আর ভোট ভোট মিটে গেলে কি বলবে? আর বলবো না থাক, বুঝতে পেরেছেন তো? হিন্দু হিন্দু ভাই ভাই, আর উত্তরপ্রদেশে দলিত হলে মার খায়। হ্যাঁ, হিন্দু হিন্দু ভাই ভাই, দলিত হওয়ার জন্য পিটিয়ে মেরে দিচ্ছে, ভোটের জন্য ভাই ভাই। আমরা হিন্দু মুসলমান ভাই ভাই, জৈন খ্রিস্টান আদিবাসী ভাই ভাই, আমরা নাগরিক ভাই ভাই, আমাদের নাগরিক অধিকার আমরা প্রতিষ্ঠা করব। কৃষক আমার ভাই, দলিত আমার ভাই, মুসলমান আমার ভাই, আদিবাসী আমার ভাই, উচ্চবর্ণের মানুষ আমার ভাই, পিছিয়ে বর্গের মানুষ আমার ভাই। আমরা মানুষ, আমরা নাগরিক, আমরা ভাই ভাই। যাও, আস্তে আস্তে আপনারা বিদায় নিন।